হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে মোটামুটি ভালোই আছি। এই যে আমরা এসেছিলাম একটু বাজারে, তো আজকে একটু গোল্ডের শপে এসেছিলাম। আর কয়েকদিন থেকে দেখতেছি গোল্ডের দাম মানে প্রাইসটা এত হাই হচ্ছে, তো এটা তো আপনারা সবাই জানেন। আর এই যে এখানে আমরা গাড়ি পার্কিং করে নিয়েছি। তো এখানে আমি কিছু জিনিস দেখতেছিলাম, এখানে অনেক ধরনের ব্রেসলেট ছিল, একদম সিম্পল সিম্পল। আর এই এই যে এগুলো হচ্ছে মানে ডায়মন্ডের নেকলেস। তো এগুলো আমার মেয়ের জন্য আমি একটু ভিডিও করে নিয়ে এসেছি। আর আমাদের কিছু কাজ ছিল গোল্ডের দোকানে, তো আমি একটা ব্রেসলেট নেব তাই দেখতেছিলাম। আর এই পাশের এই ব্রেসলেটগুলো আমার অনেক পছন্দ, তো ইনশাআল্লাহ একটা নেব খুবই শীঘ্রই। আর আজকে জাস্ট দেখলাম, তো আজকে এতটা সময় ছিল না তাই তাড়াহুড়া করে চলে এসেছি। আর এখন হচ্ছে দুবাইতে গোল্ডের প্রাইস পার গ্রাম চারশো বারো দেরহাম।
মাছগুলা একদম শক্ত হয়ে গিয়েছে, আর দেওয়ালের সাথে বাড়ি দিলাম, কয়েকটা খুলেছে, খুলে নি, শক্ত হয়ে আছে, সেগুলো খুলেছে। ওগুলো নেওয়া কথাই বলতে পারতেছি না, নাকে নাকে কথা বলতেছি, সর্দি। এই যে নিয়ে নিলাম, এতেই হয়ে যাবে। মাই গড, আমি তোলা দিতে পারতেছি না। এখানে হচ্ছে মাছ, এক পিস মাছ আর মাছের মাথা, এটা দিয়ে লাউ দিয়ে রান্না হবে। আর এই তো লাউ কেটে রেখেছি। এখানে একটা দুটা ডিম ভাজি করে নিতেছি, ফ্রাই করে নিতেছি। আর বাচ্চাদের জন্য একটু চিংড়ি বোনা, এখানে মাছ দিয়ে লাউ, আর এখানে পাতা দেখাচ্ছি না, এতেই হয়ে যাবে আমাদের দুপুরের। আর শরীরটা অনেক অসুস্থ, রান্না করতে ভালো লাগতেছে না, তো রাত্রে কিছু একটা করব।
আর এই যে আমার গাছপালা, এদিকে হচ্ছে জ্বরের মুখ, আর একটু ঠান্ডাও লেগেছে, তো কিছু খেতে ইচ্ছা করছে না, তাই একটু ভাবলাম একটু পিঠা বানাই। আমার আসলে যখন যা মানে মাথায় আসে তাই। অবশ্য এই মানে যখন মুখে কিছু ভালো লাগে না তখন পেঁয়াজু টেয়াজু ওগুলা খেতে, ওগুলা খেলে বেশি ভালো লাগে, বাট আমার এখন ইচ্ছা করছে তেলের পিঠা খেতে। তো বানাবো ঠিকই, কিন্তু একটাকে দুটা খাবো। তো ওকে, পিঠা হয়েছে, শিমটা দেখাইলে শিমে বুঝতে পারে মানে লবণ ঠিক আছে।
এই যে আমার তেলের পিঠাগুলা ভেজে নিচ্ছি, আর আমি একসাথে দুটা তিনটা করে দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়।
আর এখন ও তো আমার পিঠা দেখ ওই দেখটা
আর আমার এরকম হঠাৎ মনে হলে আমি ঝটপট কয়েকটা পিঠা বানিয়ে নেই, বিশ পঁচিশটার মতো, এতেই আমাদের সবার হয়ে যায়।
আমার এটা দুই মিনিট লাগে না
আসলে এত পিঠা লাগে না, এখানে এত পিঠা খাওয়ার লোক নেই।
না দিয়ে মানে।
তো এই যে হয়ে যাচ্ছে, অনেকটা হয়ে গিয়েছে।